ইতিমধ্যেই সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য বিরাট সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সবাই পাবেন বিনামূল্যে 2 কাঠা করে জমি, পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা করে। তো বন্ধুরা, কবে নাগাদ আপনারা পাবেন, কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, মা মাটির সরকার সবসময় আমজনতার কথা চিন্তা করে, তাই এবারও যাতে সাধারণ মানুষের উপকার হয় সেই জন্যই বিশেষ পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে কেন্দ্রীয় সরকারের একের পর এক বঞ্চনার পরেও রাজ্যের আবাস যোজনার প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। এই আবহে এবার ভূমিহীন আবাস যোজনার উপভোক্তাদের জমি দান করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যাদের বাড়ি তৈরি করার জন্য জায়গা নেই, তাই বাড়ি তৈরি করতে পারছেন না, তাদের জন্য এবার বড় পদক্ষেপ নিল রাজ্য প্রশাসন। কিন্তু অর্থাৎ কিছুদিন আগেই নবান্নের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাজ্যের আবাস যোজনায় একজন উপভোক্তাকে সর্বাধিক 2 কাঠা করে জমি দেওয়া হবে। শুধু তাই নয়, ভূমিহীনদের করা হবে ভূমিদান, আর এই জমিতেই গড়ে উঠবে আবাস যোজনার বাড়ি। চলতি বছর ডিসেম্বর মাসে থেকেই 11 লক্ষ মানুষকে পাকা বাড়ি তৈরি করে দেওয়ার জন্য সমীক্ষার কাজ শুরু হবে। স্বচ্ছতা মেনেই হবে প্রথম কিস্তির দেওয়ার কাজ। অন্যদিকে কেন্দ্রের মোদী সরকার বাংলাকে বাড়ি তৈরি করার টাকা বন্ধ করে দিয়েছে, তাই ভূমিহীনদের পড়তে হচ্ছে অসুবিধায়। সেই জন্য তাদের যাতে কোনো অসুবিধা না হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের টাকাতেই বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেন। তো বুঝতেই পারছেন, ডিসেম্বর মাসেই প্রত্যেকের অ্যাকাউন্টে বাড়ি তৈরি করার যে টাকা, সেই প্রথম কিস্তির টাকা আপনারা পাবেন। যাদের ভূমি নেই তাদের ভূমিও কিন্তু দান করা হবে, এমনটাই রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।